বন্ধুরা, আজকে আপনাদের একটা ওয়েল লোকেশানে ফ্ল্যাট দেখিয়ে দেবো। সবই 2 BHK flat হবে। যারা 2 BHK 800 থেকে 850 স্কোয়ার ফিটের মধ্যে খুঁজছেন এবং একটা ভালো লোকেশানে খুঁজছেন, ফার্স্ট লোকেশানটা দেখে নিন। ব্যাক সাইডে high road, Bally halt station just 2 minute এবং বালি স্টেশন জাস্ট 2 থেকে 3 মিনিট। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে 3 মিনিটও লাগবে না, 2 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। জাস্ট সামনেই বালি স্টেশন। আর এখানে দেখতে পাচ্ছেন হল্টের যে বাস স্ট্যান্ড, সে হল্টের বাস স্ট্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বালি মিউনিসিপ্যালিটি অঞ্চলের মধ্যে এই প্রপার্টিটা পড়ছে। এখান থেকে জিটি রোডও খুব কাছে, বালিঘাট স্টেশন ওয়াকিং ডিস্টেন্সে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। লোকেশানটা দেখে নিন, জাস্ট অসাধারণ লোকেশান। বিল্ডিং প্রায় ফিনিশিংয়ের দিকে, রঙেরও কাজ চলছে। আসুন আপনাদেরকে আমরা ফ্ল্যাটগুলো দেখিয়ে দেবো। অ্যাকচুয়াল বিল্ডিংটা দেখুন, অনেক বড় বিল্ডিং। ওখান থেকে স্টার্ট করে নিয়ে শুরু করে এই পর্যন্ত একদম স্ট্রেট। আসুন এদিক থেকে আমরা বালি স্টেশনটা দেখে নেব। দুখানা লিফট আছে এবং দুখানা সিঁড়ি আছে। দেখুন, এদিক থেকে আসলে আমরা একদম ফ্রন্টে চলে আসছি বিল্ডিংয়ের। একটা গুরুত্বপূর্ণ লোকেশানে আজকের এই প্রপার্টিগুলো রয়েছে, দেখে নিন। এইখানে আসলে বালি স্টেশন দেখা যাচ্ছে। এই দেখুন বালি স্টেশন, এই গাছগুলোর পরেই বালি স্টেশন। তো আজকে আমরা 2 থেকে 3খানা ফ্ল্যাট দেখে নেব। আসুন আমরা যে ফ্ল্যাটগুলো দেখব মোটামুটি 800 থেকে 850 স্কোয়ার ফিটের মধ্যেই থাকবে। এখন আমরা একদম রুফ থেকে আপনাদেরকে দেখালাম, ভিউটা দেখালাম, লোকেশানটা দেখালাম। এরপরে আমরা নিচে গিয়ে ফ্ল্যাটগুলো দেখে নেব। দেখুন, যে কোনো বাস এখান থেকে আপনারা পেয়ে যাবেন, লোকাল বাস থেকে শুরু করে ন্যাশনাল বাস। এবং এখানে Bally station, Bally chord line, Bally main line, Balighat station. এখান থেকে দক্ষিণেশ্বর তো জাস্ট একদম কাছেই, বাসে 2-3 মিনিট লাগবে দক্ষিণেশ্বরে পৌঁছতে। তো চলে আসুন, G+4 building, fourth ফ্লোরে আছি। বিল্ডিংয়ের কাজ তো প্রায় শেষের দিকে, খুব একটা বেশি কাজ নেই। এদিকে দেখে নেবেন যে লিফটের পয়েন্ট রয়েছে। এদিকে এগিয়ে আসলে এখানে একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, 3 সাইড খোলা। আসুন এর ভিউটা আমরা দেখে নিই এখান থেকে। দেখুন, আমরা এখান থেকে পুরো এই ভিউটা পাবো, high road view, south open পেয়ে যাচ্ছি আমরা। দেখুন বড় সাইজের বেডরুম, এই ধরনের একটা বড় মাপের বেডরুম পেয়ে যাচ্ছি।
এগিয়ে আসলে হলের সাইজটা দেখে নিন, একদম লম্বায় হল, চওড়াতে প্রায় 9 ফিট আর লম্বাতে প্রায় 20 ফিট। এদিকে ওপেন কিচেন রয়েছে, দেখুন ওপেন কিচেন একদম এরকম এল শেপে থাকবে, বিরাট কিচেন রয়েছে। এই কর্নারে টয়লেট থাকছে, দেখে নিন এই কর্নারে টয়লেট থাকছে। এদিকে এগিয়ে আসলে এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, ডবল উইন্ডো রয়েছে। এদিকে উত্তর দিকে একটা উইন্ডো রয়েছে, পূর্ব দিকে একটা উইন্ডো রয়েছে। এখানে অ্যাটাচ বাথরুমও থাকছে, এখানে অ্যাটাচ বাথরুম থাকছে, এখানে কমন টয়লেট থাকছে। এগিয়ে আসলে এখানে এদিকে ডান দিকে লিফট থাকছে। জাস্ট দুটো করে পার ফ্লোরে এখানে ফ্ল্যাট পেয়ে যাচ্ছি। এখানে চলে আসলাম, এটা আরেকখানা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা কিন্তু ডবল সাইড ওপেন রয়েছে, ঢুকে ডান দিকে এখানে দেখুন টয়লেট রয়েছে, এখানে কমন টয়লেট পেয়ে যাব। আর হলের সাইজটা এখান থেকে আসলে হলের সাইজটা দেখতে পারবেন, এই ধরনের একটা বড় মাপের হল। আর এই কর্নারে কিচেন থাকছে, ওপেন কিচেন আর্ট স্টাইলে থাকছে। এদিকে ফার্স্ট বেডরুম, এখান থেকেও ভিউ দেখবেন, এই ধরনের আমরা অসাধারণ ভিউ পাচ্ছি। এদিকে এগিয়ে আসলে এখানে সেকেন্ড বেডরুম দেখে নিন, এখানে সেকেন্ড বেডরুম অ্যাটাচ বাথ থাকছে। এদিকে উত্তর দিক ভিউ থাকছে। তো বন্ধুরা, এখানে ফ্ল্যাট বুকিং করার জন্য আপনারা আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করে নিন ডিসপ্লে দেওয়া নাম্বারে, এবং এসে এখানে ফ্ল্যাট আপনারা বুক করতে পারেন। অনেকগুলো অপশান আপনাদের কাছে রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ফ্লোরে আপনারা অপশান পেয়ে যাবেন। আরও অনেক ফ্ল্যাট আছে, এখানে আসলে আপনারা দেখতে পারবেন। নমস্কার বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য।